Hey guys, hello everyone, welcome back to my channel. তো আগের ভিডিওতে দেখেছো কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম। তো কামাখ্যা মন্দির থেকে তো ডাইরেক্ট এখন Shillong যাচ্ছি গাড়ি করে। তো চলো এখন যাওয়া যাক শিলংয়ের উদ্দেশ্যে।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
তো রাস্তায় দেখো জ্যাম পড়েছিল, সামনেই নাকি একটা ব্রিজ আছে, ব্রিজের কাজ চলছে।
এখন এখানে জ্যামে ফেসে আছি আমরা। তো একজন তো ফাইনালি জ্যাম খুলে গেছে,
দেখ খায়
খুলে গেছে।
আর আমরা এখানে নিয়েছি স্ট্রবেরি। তো আমি ফার্স্ট টাইম এবার ট্রাই করব। তো তুমি খেয়ে বলো কিরকম লাগে।
ভালো ভালো।
কিরকম ভালো? কিরকম?
কি এরকম মানে আমি জীবনের পহল पहले पहली बार खाता है, लेकिन कभी भी আমি नहीं खाता है।
তো এই যে স্ট্রবেরি তো খাচ্ছি, হুম, ভালো ভালো।
আর এই হলো সেই ব্রিজ, যে ব্রিজের কাজ চলছে আর কি, তার জন্যই জ্যাম লেগে থাকে। দশ মিনিটের জন্য এই দিকের গাড়ি ছাড়ে, তারপরে আবার দশ মিনিট ওই দিকের গাড়ি ছাড়ে। আর দেখো এদিকে কত লম্বা জ্যাম লেগেছে।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
This is Paramita vlog.
তো দেখো পিছনে কি সুন্দর একটা লেক। তো এখানে ভিউ পয়েন্ট ছিল, তো আমরা এখানে গাড়িটা দাঁড় করিয়ে একটু দেখলাম আর কয়েকটা ফটো তুলে নিলাম।
উঠাই দিছো।
তো চলো এবার আবার যাওয়া যাক।
তো আমরা এখন এসেছি শিলংয়ের ডন বস্কো স্কুলে। তো এখানে একটা বড় মিউজিয়াম আছে। মিউজিয়ামের ভিতরে ভিডিও আর ফটো অ্যালাউ না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর মিউজিয়ামের বাইরে এখানে আমরা কফি খেয়ে নিলাম। আর দেখো মিউজিয়ামের ওপর থেকে নিচের দৃশ্যটা দারুণ লাগে। তো বেশি ভিডিও না করে চলে এসেছি শিলংয়ের wardslake এ। তো এই লেকের ফ্রন্টেই অনেক দোকান ছিল, এই যে সুন্দর সুন্দর অনেক জিনিস ছিল। তো আমরা এখান থেকে কিছুই নেইনি, শুধু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো তারপরে আমরা এখানে কিছু খেয়ে নেই, যেহেতু সকালে ভাত খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি সেরকম। তো সামনে একটা ছোলে ভাটুরের দোকান ছিল দিল্লির। তো ছোলে ভাটুরেটা অনেক অনেক খেতে টেস্টি ছিল। এই যে আমরা সবাই এখানে বসে পড়লাম। আর এই যে আমাদের ছোলে ভাটুরেও দিয়ে দিয়েছে, এক প্লেটে দুটো করে থাকে। আর এত টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো। এই যে এই হলো দোকানটা। তো তোমরা যদি কোনোদিন শিলংয়ে এই লেকের সামনে আসো, এই ছোলে ভাটুরেটা একবার ট্রাই করো। দুশো টাকা দুশো টাকা করে নেয় আর কি প্লেট, এক প্লেটে দুটো করে থাকে। আমাদের তো খুবই খুবই ভালো লেগেছিল খেতে। তো চলো এবার লেকের ভেতরে যাওয়া যাক। wardslake এটা শিলংয়ের। আর লেকটা খুবই খুবই সুন্দর ভেতর থেকে। তো পরে আমরা আর কি একটু বোটিংও করি। তো দেখতে থাকো ভিডিওটা।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
কেনেকুৱা অনুভব?
উম উম উম
আমার ধ্রুবদা ফার্স্ট টাইম উঠেছে, আমিও ফার্স্ট টাইম, কিন্তু ধ্রুবদা অনেক ভয়, অনেক ভয়।
চলে ভটৰে চলে ভটৰে খাই যি জোৰ পাইছে নহয় পুৰা দিছে।
কেলা পেট কমি যাব। এই চাইডে চাইডেহে নাজাৰা লওঁ।
হলেও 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 আমাৰ কলগছৰ ভূৰখনৰ সমান হ'ব নোৱাৰে।
এখন বহুত স্পীড যায় কেলা।
বুজিয়ে নাপাব।
বাহাৰা বাহাৰা মে পহলি বাৰ হুয়া।
এ চুকুৰ, এইটো ভিডিঅ' এটা বনোৱা।
Wow, wow,
উম বাহাৰা বাহাৰা মে পহলি কি আছিলে?
ঐ, তোমাৰ মোবাইলটো ক'ত আছে?
আছে ভিতৰত।
এই কোনাৰ পৰা আহিম আ।
যাব নোৱাৰি
নহয়, কোনাৰ পৰা ঘূৰাই আনিম ন মই।
ইমান ধুনীয়া আহিছে।
মই পেলোৱাই নাই।
চব চাই আছে ওপৰৰ পৰা।
বিদ্যা মোক এইফালে নমাই দিয়া, মই এইফালে পলাওঁ। আমাদের ইতনা ভয় লাগতা है,
আপুনি উঠাই। অ, এতিয়া কওক।
আমাদের इतना भय लगता है, कभी भी उधर में नहीं उठता है, लेकिन इतना जोर किया नीपू, इतना जोर किया, उतना जोर किया, वो मुझे उठना पड़ेगा पड़ेगा।
উম আ আ আ পড়েগা।
आज उठा, लेकिन खराब नहीं लगता है, अच्छा लग रहा है।
हाँ, अच्छा लग रहा है, अच्छा लग रहा है, हाँ, अच्छा लगेगा।
हाँ बिल्कुल अच्छा लग रहा है।
हाँ। हम्म
Shillong में वो क्या है चीज़ है, यह नाम क्या है, पुखरी, Shillong का पुखरी,
हम्म।
প্লেটেও পুখুৰী।
Shillong का पुखरी में। हाय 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 हाय।
আমাদের বোটিং করা শেষ। আর এই দেখো পুকুরে এখানে লেকটাতে এত বড় বড় মাছ ছিল, আর এখানে সবাই মুড়ি দিচ্ছিল আর কি, সেটাই মাছ আর হাঁস মিলে খাচ্ছিল মুড়িগুলো।
একেলগতে থাকে চোৱা, একো নহয়। এইডাল খুব কিমান ডাঙৰ চোৱা এইডাল। উম হে
তো আমরা এই লেক থেকে সোজা চলে যাই হোটেলের উদ্দেশ্যে।
ওলাব চাবা। এইডাল এইডাল চোৱা, এইডাল চোৱা, এইডাল এইডাল।
কয়েকটাই হোটেল দেখি, তো কোনো হোটেলেই আর কি রুম পাই না। তারপর ফাইনালি একটা হোটেলে রুম পাই।
তো এই যে এখন রেডি হয়ে পড়েছি। তো এখন সাড়ে ছটা বাজে সন্ধে, তো একটু আবার বেরিয়ে যাব। তো এই যে আমি এই প্যান্টটা আর এই টপটা পরে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the In our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
তো এই হলো শিলংয়ের সেন্টার পয়েন্ট। তো আমরা এই সেন্টার পয়েন্টেই আসি, তারপরে একটু ঘোরাঘুরি করি, তারপরে চলে যাই। তো দেখতে থাকো ভিডিওটি।
আমি ক'ব পারি না, ক'ব পারি না।
কি কব পারি
বেংগলি আমি বুঝতে পারি।
এই
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can you see forever we will go?
তো সেন্টার পয়েন্ট থেকে এসে আমরা একটা হোটেল খুঁজছিলাম। তো এখানে দেখলাম যে এই ধাবাটা ছিল, তো ধাবাটার ভেতরে আর কি যাই, তারপর দেখি যে ওখানে অ্যাকচুয়ালি কোনো একটা পার্টি চলছিল, তো তার জন্য ধাবাটা এমনি ঘুরে পরে চলে আসি। তো আমরা ধাবাটা থেকে চলে এসে একটা হোটেল দেখতে পারি আর কি, তো সেখানে আমরা বিরিয়ানি নিয়ে নিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।